বাংলাদেশ ক্রিকেটে একসময় যিনি পরিচিত ছিলেন কেবল টেস্ট ওপেনার হিসেবেই, সেই Saif Hassan এখন নতুনভাবে পরিচয় করালেন নিজেকে টি-20 ক্রিকেটে অলরাউন্ডার রূপে। দীর্ঘদিন জাতীয় দলে জায়গা ধরে রাখতে না পারলেও নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচে তিনি প্রমাণ করেছেন কঠোর পরিশ্রম ও ধৈর্য দিয়ে আবারও আলোচনায় ফেরা যায়। 2020 সালে সাইফের টেস্ট অভিষেক হয়েছিল। এরপর ঘরোয়া ক্রিকেটে তার প্রথম শ্রেণীর গড় ছিল 46-এর বেশি, যা তাকে ভবিষ্যতের জন্য নির্ভরযোগ্য ওপেনার হিসেবে আখ্যা দিয়েছিল। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে তিনি সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। 6টি টেস্ট খেলে একটি অর্ধশতকও পাননি। ফলস্বরূপ টেস্ট দলে জায়গা হারিয়ে ফেলেন দ্রুতই। টি-20 ফরম্যাটেও শুরুটা সাইফের জন্য সুখকর ছিল না। 2021 সালের নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে পরপর দুই ম্যাচে করেছিলেন মাত্র 1 রান ও 0 রান। সেই ব্যর্থতায় দীর্ঘ সময় জাতীয় দলের বাইরেই থাকতে হয় তাকে। যদিও 2023 সালের এশিয়ান গেমসে দ্বিতীয় সারির দল নিয়ে খেলার সুযোগ পান। সেখানে মালয়েশিয়ার বিপক্ষে 50 করলেও ধারাবাহিকতার অভাবে চোখে পড়ার মতো কিছু করতে পারেননি। এরপর সাইফ নিজের খেলার ধরনে বদল আনার চেষ্টা করেন। টি-20 ক্রিকেটে কেবল ব্যাট হাতে নয়, বল হাতেও কার্যকর হওয়ার মতো দক্ষতা গড়ে তোলেন। ধীর গতির অফ স্পিনে তিনি প্রতিপক্ষকে চাপে ফেলতে সক্ষম হচ্ছেন নিয়মিত। পাশাপাশি শট নির্বাচনে বৈচিত্র্য আনার ফলে দ্রুত রান তোলার ক্ষমতাও তৈরি হয়েছে। বাংলাদেশ দলের বর্তমান কৌশলেই যেখানে বহুমুখী খেলোয়াড়দের চাহিদা বেশি, সেখানে সাইফ ধীরে ধীরে হয়ে উঠছেন উপযুক্ত প্রার্থী। এই পরিবর্তনের প্রতিফলন দেখা গেল 30 আগস্ট নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে। বল হাতে তিনি নেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর ব্যাট হাতে নেমে 19 বলে করেন অপরাজিত 36 রান। শেষ মুহূর্তে টানা দুই ছক্কায় ম্যাচ শেষ করে দেন তিনি, আর বাংলাদেশ পায় 8 উইকেটের দাপুটে জয়। এই ইনিংস কেবল দলের জয়ই নিশ্চিত করেনি, সাইফের ব্যক্তিগত আত্মবিশ্বাসকেও উজ্জীবিত করেছে নতুনভাবে। ম্যাচ শেষে তিনি বলেন, ফিরে আসার পেছনে অনেক পরিশ্রম আর পরিকল্পনা ছিল। সুযোগটা পেয়ে আমি সেটি কাজে লাগানোর চেষ্টা করেছি। বাংলাদেশ দলের সামনে ব্যস্ত সূচি। আরব আমিরাতে হতে যাওয়া 17তম এশিয়া কাপকে কেন্দ্র করে যেমন নতুন সমীকরণ তৈরি হচ্ছে, তেমনি দলে জায়গা পেতে লড়াইও হচ্ছে তীব্র। এমন সময় সাইফ হাসানের মতো একজন খেলোয়াড়, যিনি একসঙ্গে ব্যাট বল দুই বিভাগে অবদান রাখতে সক্ষম, তিনি হতে পারেন দলের কৌশলগত সম্পদ।
একসময় যিনি শুধুই টেস্ট ওপেনার হিসেবে পরিচিত ছিলেন, আজ তিনি টি-টোয়েন্টি ক্রিকেটে নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটি হয়তো ছিল কেবল শুরু। আগামী দিনে Saif Hassan বাংলাদেশ ক্রিকেটে আবারও স্থায়ী আসন পেতে পারেন, যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন। ফারদিন রহমান সকাল, BDCricTime।